হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Amina, নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে একটু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই জিনিসটা, এটা তো আমার সঙ্গী সাথী, মানে ঘর থেকে বার হলে এটা হারালে আমার আর মানে কোনো উপায় নেই ঘরে ঢোকার। তো এই যে আমি একটু শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই যে দেখুন ইনি আমাকে দেখলেই হয় কি জোরে জোরে ঘেউ ঘেউ করবে। আমি কিন্তু প্রায়ই যাওয়া আসা করি, তারপরে আমাকে দেখে ওই অবস্থা। আর এই যে একটু হয় নাই করলাম, এই ছোট কইটাকে ফুল বানিয়ে ফেললাম। আসলে একটা জিনিস কি বলতো, সময়ের আগে যে কোনো জিনিসই আগে বেড়ে না ওঠাটাই ভালো। একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম তাই না? তো আমি বিকালবেলা দিকে একটু বার হয়েছি, মানে তখন ওই বিকালবেলা মতো। তো এই গাছটা থেকে সারাদিন এখানে ফুল পড়তেই থাকে, কী পরিমাণে ফুল যে অপচয় হয়। তো আমি ভাবলাম ফালতু ফুলটা ছিঁড়ে কী করবো, নষ্ট হবে। তারপর ভাবলাম সারাদিন তো এমনিতেই কত ফুল নষ্ট হয়, তো একটা ফুল ছেঁড়াই যায়, তো একটা ফুল ছিঁড়লাম। এই যে রাস্তায় এসেছি, আর দেখো এই টাইমে কিন্তু বাসটা ব্যাক করছে। আমি বললাম না আমি রাস্তায় আসলেই বাসটা ওই টাইমে ব্যাক করে। আর এই যে এখানে আমি কিছু খাবার নিয়েছি এই ছোট্ট পুচকি বুড়িটার জন্য, এর নাম কিন্তু এলিজা। তো আমি এই দিদির সঙ্গে আমার Facebook থেকে পরিচয়। তার আগে একটা জিনিস দেখো, আয়নাটা কত উঁচুতে, আমি ঠিকঠাক নাগালই পাচ্ছি না। তো এই দিদির সঙ্গে আমার পরিচয় হয়েছিল Facebook থেকে। আর দিদি কিন্তু কলকাতারই মেয়ে, মানে আমাদের আশেপাশের গ্রামেরই মেয়ে। তো ভালো লাগছিল কি ভালো একটা মানুষ, প্রথম পরিচয় আমাদের, বাট আমাদের মনেই হচ্ছিল না প্রথম পরিচয়। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করি, তো দিদির হাতে যে ওটা কিন্তু শাখা পলা না, মানে ওটা প্লাস্টিকের চুড়ি, আর উনি কিন্তু মুসলিম। এলিজা কি বলবে সবাই একটু শোনো তো, কি বলো তো কি বলছো তুমি?
আন্টিকে একটু লাইসেপাত কোথা সবাই।
Like subscribe. আচ্ছা ঠিক আছে। মিষ্টি বুড়ি, এদিকে তাকাও, একটু তাকাও। আর হ্যাঁ, আরেকটা কথা, এলিজার মাও কিন্তু টুকটাক কিছু ভিডিও বানায়। তো এই যে সে দিদির পেজটা, মানে যাদের যাদের ভালো লাগবে অবশ্যই একটু ফলো করতে পারো। আর সেই জন্যই কিন্তু এলিজা বললো যে আন্টির সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো যাই হোক, এখানে দিদির হাজবেন্ড এনেছিল একটু সিঙ্গারা আর একটু পাকোড়া এনেছিল। তো মানে দিদির সঙ্গে কতটা যে গল্প করেছি, মানে এক দেড় ঘন্টা ভিতরে আমরা কত গল্প করেছি। খুব ভালো একটা মানুষ, মানে আমার মেন্টালিটির মতো মানুষ। আর এখানে ড্রেস চেঞ্জ করেছি, মজার একটা বিষয় হলো, মজা কি দুঃখের বিষয় ঠিক বুঝতে পারছি না, এলিজা আমার জামাতে কফি ফেলে দিয়েছিল, এলিজার মা আমাকে আবার একটা জামা দিল, সেটা আমি আবার চেঞ্জ।
সেই জন্য
আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস মনে হতেই পারে যে দেখো কি একটা মানে মেয়ে, চেনে না জানে না, হুটপাট করে এখানে সেখানে চলে যায়, এর বাড়ি ওর বাড়ি, আবার একটা অন্য একটা দেশ।
করে পড়লাম।
আমি আগেও বলেছি একটা ভিডিওতে, কারণ আন্দামান হলো মেয়েদের জন্য খুব সাফ সিটি একটা জায়গা, ভীষণ ভালো একটা জায়গা। তো আমরা হেঁটে হেঁটেই আসতে পারবো দিদিদের বাড়িতে, বাট আমি বাসে উঠেছিলাম কারণ প্রথম দিন তো সেই জন্যে।
তো
আর আমি একটুখানি মানে বাসে চড়েই আমাকে নামতে হয়েছে, এতটাই কাছে। তারপর দিদির সঙ্গে ফোনে যোগাযোগ করে নিই, দেন রাত্রেবেলা সুমন আমাকে নিয়ে আসবে বলেছিল, মানে কিন্তু ও আবার একটু চুল কাটতে গেছিলো, ওই জন্যে আমি একাই চলে আসলাম। আর তারপর রাত্রেবেলা মনে হচ্ছিল না যে আর রান্নাবান্না করি, তো সেই জন্য আমি ওকে ফোন করে বললাম যে বাইরে থেকে একটা কিছু কিনে আনো। আর বাইরের খাবার এখন খুব কমই খাই, কারণ আজকাল খুব অসুস্থ হই আমি, ভীষণ পরিমাণে অসুস্থ হতেই থাকি। তো যাই হোক, মেন কথায় আসি। ও এনেছিল এখানে চিকেন কারি আর রুমালি রুটি। যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর Facebook এর ভালোবাসার মানুষের তো অভাব নেই। তো যাই হোক, সবাই এভাবেই পাশে থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।